Good morning everyone, welcome to Ani's Magic. আজ সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ভাবছো তো এই নদী নালা মাঠঘাট পেরিয়ে কোথায় চলে যাচ্ছি? যাচ্ছি পাশের জেলায়, মানে বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলায় অবস্থিত বিহারিনাথ পাহাড়, তার সাথে বিহারিনাথ মন্দির দর্শনে। আমার ছাদের নাচের যে ভিডিওগুলো তোমরা দেখো, সেখান থেকে যে দূরের একটা পাহাড় দেখতে পাওয়া যায়, এটা হলো সেই পাহাড়টা। দেখতে পাচ্ছ কতটা কাছে চলে এসেছি? আরও অনেকটা কাছে চলে যাব দেখতে দেখতে, একটু দেখো না। লাস্ট শ্রাবণ মাসেও আমি গেছিলাম বিহারিনাথ মন্দির শিবের মাথায় জল ঢালতে, কিন্তু সেটা যেহেতু রাতের যাওয়ার প্ল্যান ছিল, তাই জন্য এতটাই অন্ধকার রাস্তাঘাট যে ভিডিও করতে পারিনি। আর আজ যাচ্ছি একদম সকাল সকাল 5:30টায় বেরিয়ে পড়েছি টোটো রিজার্ভ করে, আমি আর দিদির মেয়ে মানে তৃষা। তো ভাবলাম যে সেদিনকে ভিডিওটা করা হয়নি, আজকে তো ভিডিওটা করা যেতেই পারে। আর সকালের ওয়েদারটাও খুব ভালো ছিল, মেঘলা মেঘলা হয়েছিল। এই যে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বিহারিনাথ মন্দির। যাই হোক, এখানে গিয়ে সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল একদম মন্দিরে পুরোহিত মশাই ছিলেন, তিনি আর কি মন্ত্রতন্ত্র পড়ে দিলেন। আমিও বাবার মাথায় জলটা ঢেলে সোমবারটা একদম খুব ভালোভাবে শুরু করলাম। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তৃষাকে বললাম, চল আজ একবার পাহাড়টা একটু উঠি। এর আগে দুবার এসেছি, কিন্তু কোনোদিনও সেটা আমার করা হয়নি।
যেই পাহাড়টা এতদিন ও ছাদ থেকে দেখতো, সেই পাহাড়ে এখনো যাচ্ছে। কেমন লাগছে দিশা তোর? কিছু লাগছে না? যা পঞ্ছি বানু উড়তি ফিরু মস্ত গগন। তুই নিচে না, মামাকে এখান থেকে নিলে কি করে হবে?
দুজনেই খানিকটা দূর উঠে আবার নিচে নেমে এলাম। টোটো দাঁড়িয়ে রয়েছে, বাড়িতেও ফিরতে হবে। যাওয়ার পথে অনেকগুলো পলাশ গাছ দেখতে দেখতে গেছি। ভেবে নিয়েছিলাম ঝুড়িটা তো পুজো দিয়ে ফাঁকা হয়ে যাবে, আসার সময় ঝুড়ি ভর্তি করে পলাশ ফুল নেব, আর এখানে সেটাই কুড়োচ্ছি। ফেরার পথে একটা চায়ের দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। গরম গরম কচুরি দিয়ে চা খেতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের মধ্যে কার কার ভালো লাগে জানাতে ভুলো না। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলে আসবো আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। Till then stay tuned with Ani's Magic. Tata.